মা তুমি ধরো।
দে আমি ধরি।
কোথায় গেল? এই সাইড থেকে একদম সাদা, আর এখানে বেগনি বেগনি কালার।
কই?
আলুগুলো দেখে মনে হচ্ছে পনির।
নরম হয়েছে সাংঘাতিক। এই মাটির আলুটা খেতে আমার কাছে দারুণ লাগে।
নমস্কার বন্ধুরা, আজকে বাবা বাজার থেকে একদম জ্যান্ত koi মাছ এনে দিয়ে গেছে। একটু দাঁড়ান, আপনাদের দেখাচ্ছি। মা, আজকে খাওয়াটা কিন্তু একদম জমে যাবে বলো,
হ্যাঁ, মাটির নিচে টাটকা আলু আর জ্যান্ত koi মাছ একদম জমে যাবে।
একদম জ্যান্ত।
তনু, আজকে মাছগুলো কিন্তু দারুণ আছে, প্রত্যেকটা মাছই কিন্তু জ্যান্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো মা। এই তলাটা একদম হলুদ বলো।
হ্যাঁ, একটা মাছ একটু বড় আছে, দেখ প্রত্যেকটা সাইজে একই।
এটাই সব থেকে বড়, একদম পাকা koi.
হ্যাঁ, অনেকটা বড়। আর দেখ কত সুন্দর হলুদ, একদম পাকা koi, খেতে দারুণ হবে।
koi মাছের মাথা নাকি খেতে বেশি টেস্ট।
হ্যাঁ,
আর এদিকে বাবা সাহেবডাঙ্গা গেছিল তো জেঠুদের বাগান থেকে একটা মেটে আলু নিয়ে এসছে। এই দেখুন, এই মেটে আলু দিয়ে আর এই জ্যান্ত koi মাছ দিয়ে আজকে রসা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। মা, তুমি কিন্তু koi মাছটা কেটে দাও, আমি পারবো না, আমার খুব ভয় করে।
koi মাছের তো কাটা,
ওইটারই ভয়।
দেখ কত সুন্দর মাছগুলো।
একদম হলুদে, একদম হলুদে গেছে তলাটা বলো।
হ্যাঁ, একদম পাকা koi.
বাপরে, আমার হাত দিতেই তো ভয় করছে। মা তুমি ধরো।
দে আমি ধরি।
কোথায় গেল?
মাছগুলো এত সুন্দর, দেখেই মন ভরে যাচ্ছে।
হ্যাঁ, তুমি তাহলে মাছটা কেটে দাও, এদিকে আমি মেটে আলুটা কাটতে থাকি।
বেশ, আমি তাহলে কেটে দিচ্ছি মাছগুলো তাড়াতাড়ি। মাছগুলো এত সুন্দর, দেখেই মন ভরে যাচ্ছে।
মাছের হেভি তেজ, ওই দেখো।
দেখ কত সুন্দর খেলা করছে মাছগুলো।
বাপরে, আলুটা হেভি তো, বটিতে লাগানোর সঙ্গে সঙ্গে ফেটে যাচ্ছে। দেখো কত সুন্দর আলুটা, এই সাইড থেকে একদম সাদা, আর এখানে বেগনি বেগনি কালার।
koi koi মাছ দিয়ে রান্না করলে হেভি হবে আজকে।
দারুণ আছে আলুটা। মা, আলুটা বটিতে লাগানোর সাথে সাথে কিন্তু ফেটে যাচ্ছে।
এই আলু একটু নরম হয়।
দারুণ আছে আলুটা। আলুর ছালের কালারটা একদম বেগনি। এই যে কনকনে হাওয়া দিয়েছে বন্ধুরা, আগুনের তাপ নিতে কিন্তু দারুণ লাগছে। মেটে আলুটা হালকা নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি নুন, হলুদ। চরম হাওয়া দিয়েছে আজকে, আর আগুনটাও কিন্তু দারুণ ধরেছে। শীতের মধ্যে ভালোই লাগছে।
মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। koi মাছের যা কাটা, কাটায় দেখ হাত কেটে গেছে।
হ্যাঁ, কতটা
এই দেখ কয় জায়গায় ফুটু হয়ে গেছে।
কি করবে বলো, খেতে হলে তো একটু কষ্ট করতে হবে।
হ্যাঁ, দে এবার মশলাটা বেটে দিচ্ছি।
নাও,
শুকনো লঙ্কা আদা একসাথে বেটে নিচ্ছি।
মাছটা ভাজবো, তাই নুন আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে মা, নামিনি।
হ্যাঁ, নামিয়ে ভালো করে ধুয়ে নে কড়াইটা।
কড়াই গরম, সর্ষের তেল,
লঙ্কার কালারটা দেখ একবার, একদম।
লাল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো koi মাছ। মাছটা এক সাইড ভেজে নিয়েছি, এবার উল্টে দেবো। এই koi মাছ ভাজা দেখে আমার বাবার কথা মনে পড়ে গেল। আমার বাবা কিন্তু এই koi মাছ ভাজা খেতে খুবই ভালোবাসে। আর কয়দিন পরেই আসছে আমার বাবা, তখন কিন্তু আপনারা নিত্য নতুন রেসিপি দেখতে পাবেন। বহুদিন পর আমাদের বাড়িতে এই koi মাছ আনা হলো। ওই দেখুন মা আবার ওইদিকে কি করছে,
এই নে আপেল খেয়ে নে।
আপেল তো কুল,
আপেলের মতো বড় বড়, সবুজ আপেলের মতো।
দারুণ মিষ্টি। আমাদের বাড়িতে এই কুল লাগানো হয়েছে, কিন্তু এখন অবধি ফল হয়নি।
মাছ ভাজাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। হ্যাঁ
একদম কড়কড়ে। হ্যাঁ, ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা।
হ্যাঁ।
দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা, শুকনো লঙ্কা, স্বাদ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা কিন্তু ভালোই কষানো হয়েছে। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। দারুণ সুন্দর কালার হয়েছে, দেখে মনে হচ্ছে পনির। আলুটা মশলার সাথে কষিয়ে নিয়েছি, দারুণ সেন্ট বেরিয়েছে। জলটা এবার দিয়ে দেবো। ঝোলটা কিন্তু ভালোই ফুটছে। এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো।
শুকনো কড়াইতে ভেজে রাখা গরম মশলা, গোলমরিচ আর জিরে একসাথে বেটে নেব।
বিশাল টেকনিক তো মা তোমার। ভেজে রাখা বাটা মশলাটা এবার দিয়ে দিচ্ছি। দারুণ সেন্ট বেরিয়েছে। মা, আজকের তরকারির কালার আর ঝোলটা যা হয়েছে, আর মেটে আলু দেওয়াতে একদম মাখা মাখা হয়েছে না, বাবার মনের মতন হয়েছে কিন্তু আজকে।
হ্যাঁ, তোর বাবার এই তরকারি হলে আর কিছুই লাগবে না।
নামিয়ে দিই তরকারিটা, হয়ে গেছে।
হ্যাঁ, নামিয়ে দে তরকারিটা দে।
বাবা, তরকারি কালারটা দেখো একবার।
দারুণ লাগছে দেখতে আজকে। তারপর আবার koi macher jhol,
মেটে আলু দিয়ে।
বাহ আজকে জমে যাবে। শীতও পড়েছে।
মা, বাবাকে দাও, শুরু করুক।
এই নাও তোমার প্রিয় জিনিস মেটে আলু।
কালার তো আজকে দারুণ হয়েছে। আমার প্রিয় জিনিসটাই আগে খেয়ে দেখি। নরম হয়েছে সাংঘাতিক। এই মাটির আলুটা খেতে আমার কাছে দারুণ লাগে। খেতে দারুণ লাগছে। সেই সাহেবডাঙ্গা থেকে এনেছিলাম সেই আলুটা তো?
হ্যাঁ হ্যাঁ, একদম কিন্তু পনিরের মতন লাগছে বলো।
পনির মতনই একদম নরম হয়ে গেছে। ওই একটু তরকারি দাও।
মা, আমাকে একটু দেবে?
বেশ বেশ, আর লাগবে না।
বেশ বেশ।
মাছটা কিন্তু আজকে দারুণ রান্না হয়েছে, খেতে কিন্তু আজকে দারুণ লাগছে, একদম অসাধারণ।
মেটে আলুটা দারুণ সেদ্ধ হয়েছে। বাজারে কেনা আলুর স্বাদ এর কাছে কিছুই না, দারুণ লাগছে খেতে। বাবা, তোমার কেমন লাগছে খেতে?
দারুণ লাগছে খেতে আজকে। এটা গ্রামগঞ্জের লোকে কি বলে জানিস?
কি?
এটাকে বলে ছড়া আলু।
তাই?
হ্যাঁ, এটা খেতে কিন্তু দারুণ।
তোমার তো প্রিয়। ও, টাটকা koi মাছ, এর জবাবই নেই। দারুণ লাগছে খেতে।